হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আকাশটা আজকে একদম নীল হয়ে আছে, একদম পরিষ্কার ক্লিয়ার আকাশ। আমার চন্দ্রমল্লিকা ফুলগুলো কিন্তু বেশ সুন্দর করে ফুটেছে, দাঁড়াও তোমাদেরকে একবার কাছ থেকে দেখায়। অনেকগুলো ফুল আবার ফুটবো ফুটবো করছে, সেগুলোও যখন ফুটে যাবে ভারী সুন্দর লাগবে কিন্তু দেখতে। সেদিন যেটাকে রিপোর্টিং করলাম সেই গাছটা এখন এই অবস্থায় আছে। মিষ্টু হয়ে এসে গেছে, তবে এখনও কিন্তু গাড়ি থেকে নামেই নি। কত যে দুই বন্ধুতে গল্প থাকে, গল্পই শেষ হয় না।
ওদেরকে বাই কর, বাই বাই। হ্যাঁ,
চলো ওইদিকে মিষ্টুও এসে গেছে, এক্ষুনি বেল বাজাবে, দরজাটাকে ওকে খুলে দিই।
হ্যালো মাম্মা, কেমন গেল তোমার দিন? আজকে এত হ্যাপি? কোনো রিজন নাই আজকে।
রান্নাঘরের কাজটা করতে করতেই মিষ্টু আসছে নাকি দেখতে গেছিলাম বাইরে। আর আজকের ব্লগটা আজকে একটুখানি দেরিতেই শুরু করেছিলাম। তো আজকে চিকেন বানাবো। তো চিকেন বানানোর জন্য চিকেনটাকে আজকে একটু ডিফারেন্ট ওয়েতে বানাবো, অনেকগুলো রান্নার মিক্স আপ আর কি। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা কাজু নিয়েছি, তার মধ্যে কিছু অ্যালমন্ড নিয়েছি, আর এটার মধ্যে আছে ধনে, আছে পোস্ত, আর আছে হচ্ছে চার মগজ। প্রথমে শুকনো অবস্থাতেই এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব, তাহলে না পোস্তটা খুব ভালো গুঁড়ো হয়ে যায়। পোস্ত বাটতে তাহলে কিন্তু একটুও কষ্ট হয় না, আর পোস্ত বাটাটাও কিন্তু দারুণ হয়। তবে এই গুঁড়োটাকে কোনো জল দিয়ে পেস্ট করব না, এটার ভেতরেই আমি দই নিয়ে নিলাম, আরও দই লাগবে, তো এই দইটা প্রথমে দিলাম এটা পেস্ট বানানোর জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে এবার এই পেস্টটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটাকে আমি ওই অনেকটা মোগলাই চিকেনের মতনই বানানোর চেষ্টা করছি, তবে পুরো প্রসেসটা কিন্তু মোগলাই চিকেনের মতো না। তো এইবার আমি আদা, রসুন আর লঙ্কার একটা পেস্ট করেছিলাম, তো সেটা দিয়েও মাংসটাকে ম্যারিনেট করে বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু পুরোটাই যদি ঘি দিয়ে করা যায় কিন্তু তাহলে তার টেস্টটা অনেক বেড়ে যায়, কিন্তু আমি তেল আর ঘি মিশিয়েই করছি। তো প্রথমে তেল দিয়ে নিলাম আর তার মধ্যেই এক চামচ ঘিও দিয়ে দিয়েছি। এবার ওই গরম মশলা একটুখানি ফোড়ন দিয়ে নিচ্ছি।
এইবার এটার মধ্যে ওই পেঁয়াজটা একটু বেটে রেখেছিলাম আর ওটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এর ভেতরে কিন্তু মাংসটাও দিয়ে দেব। এই রান্নাটা করতে কিন্তু দুটো জিনিসের একদমই ব্যবহার হয় না, সেটা হচ্ছে একটা হলুদ আর একটা হচ্ছে জল। এই দুটো জিনিস কিন্তু আমি ইউজ করি না। এই রেসিপিটা কিন্তু আমি বাড়িতে বেশ অনেকবারই বানিয়েছি। এটার কিন্তু একটা আলাদা রকমের টেস্ট হয়, খেতে কিন্তু খুব ভালো হয়। এটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এর মধ্যে আরও খানিকটা দই এটার সাথে মিশিয়ে নেব। আমি তো এমনি যে কোনো চিকেন রান্নাতেই দইটা একটুখানি বেশি ইউজ করি, কিন্তু এই রান্নাতে একটু বেশিই লাগে দইটা। এবার তেমন আর কোনো কাজ নেই। এবার মাংসটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে দেবো। আমার তো মনে হয় যত রান্না আছে তার মধ্যে মাংস রান্নাটা হচ্ছে সব থেকে ইজি করা, খুব ঝটপটও হয়ে যায়, যা জোগাড় করতেই যা একটু টাইম লাগে। চিকেন থেকে বেশ সুন্দর কিন্তু জল বেরিয়েছে। অবশ্য এখানকার চিকেন থেকে না একটু বেশিই মনে হয় জল বেরোয়, আর যেহেতু বেশি বেশ অনেকটাই দই ইউজ করা হয়েছে রান্নাটায়, এই জন্য জলের পরিমাণটা একটু বেশিই হয়ে গেছে। তবে আমি এতটা ঝোল রাখবো না, তো এটার মধ্যে এখনই আমি গরম মশলাটা দিয়ে দেবো, তারপরে ঢাকনা দিয়ে এটাকে এখানেই বসিয়ে রাখবো। আসলে কি, আমরা যে গ্যাসগুলো ইউজ করি, এই গ্যাসের যে নিচে যে হিটারগুলো থাকে এগুলোর তাপ না বেশ অনেকক্ষণ যাবৎ থাকে। তো এখানে যদি কোনো জিনিস বসিয়ে রাখি তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি অনেকক্ষণ যাবৎ ফুটতে থাকবে আর এই ঝোলটাও কিন্তু শুকিয়ে যাবে। পারফেক্টলি রেডি হয়ে গেছে আমার মাংসটা, আমি নামিয়েও নিয়েছি। এবার একটুখানি স্যালাড কেটে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর একটা খাবারের পাতে কিন্তু কম্পালসারি যে জিনিসটা থাকে সেটা হচ্ছে দই। যদিও এখানে দই পাওয়া যায় না, সবই কিন্তু এখানে ইয়োগার্ট। একটা জিনিস দেখতে পাচ্ছি, দাঁড়াও তোমাদেরকেও দেখায়। দেখো এই ক্রিসমাস ট্রিগুলোর পাতাগুলোর আগায় আগায় কি সুন্দর ছোট ছোট ফুলের কুড়ির মতো এক ধরনের জিনিস হয়েছে। এগুলো কি জিনিস আমি ঠিক জানি না। আর এই ধরনের জিনিসটা না আমি ফার্স্ট টাইমই দেখছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু দারুণ সুন্দর লাগছে এখন জিনিসগুলো দেখতে।
এটা ফুলও হতে পারে, আমি জানি না।
আর এই যে চেরি গাছটার একটাও ফুল নেই আর,
না না, এগুলো গ্রিন ফুল হবে, এটা গ্রিন ফুল হবে মনে হয়, দেখো মনে হয়।
সব ঝরে গেছে। মিষ্টু চেরি এসেছে দেখেছিস? হ্যাঁ এটাই তো বললাম যে দেখ ফুল, ফুল আসছে, ফুল না এগুলো। এই মিষ্টু দেখ, মিষ্টু চেরি ফল আসছে,
হ্যাঁ, চেরির ফুল এসছে, I mean ফল।
চেরি ফুল না ফল এসে, ফল এসেছে। এই যে চেরি ফল, এই এখন তো কাঁচা, কি করে খাবো?
খেয়ে না একটা তুলে দাও। বাবা বন্নি কোথায়?
ফুলগুলো সব শুকিয়ে গেছে। এই গাছ থেকে আগের বছর আমরা চেরি খেয়েছিলাম, বল মিষ্টু? লাল লাল চেরি হয়েছিল, আমরা তুলে তুলে খেয়েছিলাম। ছোট্ট ছোট্ট চেরি হয়। চল চল চল, বাবার এদিকে চলে এসছে।
কালকে যেহেতু ছুটি, কালকে তো সমস্ত জায়গাতেই ছুটি, গোটা ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম জায়গাতেই ছুটিই থাকে। তো এই জন্যই আজকে যাচ্ছি একটুখানি গ্রসারি আর ভেজিটেবল কিছু মার্কেট করতে। আর আজকে দোকানগুলো সেভেন থার্টি পর্যন্ত খোলা থাকবে, তো এই জন্য এত তাড়াহুড়োও থাকবে না, ঝটপট করে একটুখানি বাজার করে নিয়ে চলে আসি।
গুড়কে না,
যদিও না বিকেলবেলা আসলে না ভেজিটেবলের সংখ্যাটা অনেকটাই কমে যায়।
এটা কি জিনিস? পাকচৌটা, পাকচৌ নিয়ে গেছিলাম আগের দিন না? ওই যে ছোট ছোট ওগুলো কুমড়োর মতো দেখতে, ওইগুলো কি? বাও গুড়কে।
আর এই জিনিসটা একবার দেখো, এই জিনিসটা দেখতে ঠিক আমাদের ওখানে যে কচু পাওয়া যায়, মানে কচুর যে ডগাগুলো হয় ঠিক ওই রকম টাইপের দেখতে, কিন্তু এটা যে কী জিনিস বা কীভাবে খায় আমি ঠিক জানি না, এই জন্য আর সাহস করে নিলাম না। আর এখানকার এই মূলোগুলো দেখো, আমাদের ওখানকার মানে মূলোর মতনই দেখতে, কিন্তু এত বড় বড়। আর এখানে জানো তো সারা বছরই মোটামুটি মূলো পাওয়া যায়, তবে মূলো খেতে আমরা তেমন কেউই অতটা ভালোবাসি না বলে তেমন একটা কিনি না। এখানে কত দেখছি হাইড্রেনজাও রাখা আছে, এই ফুলগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। আর উপরের দিকটাতে আবার অনেক ভেজিটেবল গাছও রাখা আছে। এই গাছের প্রতি না আমার একটা অদ্ভুত নেশা, তো গাছ দেখলেই না কিনতে ইচ্ছা করে। এই ফুলটা তো দারুণ সুন্দর দেখতে, তো নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছি, কারণ আমার যে কটা গাছ আছে ওগুলোরই কোথাও একটা রেখে যাওয়ার ব্যবস্থা করতে হবে যখন বাড়ি যাব। এখানে আবার একটা ব্ল্যাকবেরিরও গাছ আছে। স্ট্রবেরি গাছ তো অনেক থাকে, তবে এখন এই স্ট্রবেরি গাছগুলো দেখলাম বেশ বড় বড়ই বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আর একটা আমার খুব পছন্দের গাছ। এই গাছটা আমার বাড়িতেও ছিল, তবে পিঙ্ক কালারটা ছিল না, ছিল ওখানে রেড কালারটা। এত এত গাছ দেখতে পেলে না কিনে যে কতদিন আমি থাকতে পারবো তা জানি না, তবে কিনলেও খুব ছোট ছোট গাছ কিনবো যাতে কারো বাড়িতে গিয়ে গাছগুলোকে রেখে আসতে পারি। এই গাছটারও ফুলগুলো প্রায় শেষের দিকে, আর কিছু ফুল আছে, বাকি তো ফুল অনেক ঝরে গেছে। তবে এই গাছটার ফুলগুলো যেহেতু অনেক পরে এসেছিল এই জন্য এই গাছটার ফুল এখনও আছে। বাড়িতে এসেই আগে চাটা বসিয়ে নিয়েছি, আর চায়ের সাথে ভাবলাম প্রথমে মুড়ি মাখবো, তো সবাই বললো না মুড়ি মাখা খাবো না, একটু চিড়ে ভাজো, তো এই জন্যই চিড়েটা ভাজছি। তো আজকে একটুখানি বাদাম টাদাম দিয়ে চিড়েটা ভাজি। সন্ধ্যাবেলার এই চাটা বানাতে বানাতেই আজকের ব্লগটা শেষ করি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।